বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি মোহাম্মদ রকিব হোসেন, উনি নিচ্ছেন বগুড়া নন্দীগ্রাম থেকে। উনি নিচ্ছেন একটা শিমানো আলফা। আমাদের শিমানো আলফা দিচ্ছি, এটা হচ্ছে আপনার স্টোপার আছে সাথে, সাথে আছে আপনার একটা লুর। তো এগুলো দিয়েছি, এগুলো লুর এবং এই যে আপনার অন্যান্য জিনিস দিয়েছি। এটা খুব ভালো এবং খুব কোয়ালিটিফুল জিনিস। তো এটা তার সাথে দিচ্ছি, এটা হচ্ছে আপনার টেইলর টেকের, এটা হচ্ছে আপনার টু পার্টের একটি ফাইবার, অনেক চমৎকার। এটাও দেখতে খুব চমৎকার। যারা একটু স্টাইলিশ বা একটু সৌন্দর্যের পূজারী তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন, দেখতেও অনেক চমৎকার। অথবা যারা নৌকায় বসে মাছ মারেন, অথবা আপনারা যারা একটু ছোট ফাইবার খুঁজছেন টু পার্ট, তারা নিতে পারেন। এটা লুর ফিশিংয়ের জন্য খুব ভালো এবং অনেক চমৎকার একটি জিনিস। কালারটাও not bad. এটা কালার মধ্যে, কালোর মধ্যে এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর সমন্বিত একটি কালার, অনেক জোস। এটা যাচ্ছে হচ্ছে আপনার, এটা নিচ্ছে আমাদের এই যে শাকিল ভাই, উনি নিচ্ছেন ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। উনি নিচ্ছেন টেইলর টেকেল, সাথে একটা লুর, সাথে একটা সুইবেল। তো এগুলো দিচ্ছি ওনাকে, এগুলো যাচ্ছে ঢাকায়। আর তার সাথে আরেক ভাই নিচ্ছেন, উনি নিচ্ছেন হচ্ছে শিমানো আলফা। শিমানো আলফা নিচ্ছেন একটি, সাথে নিচ্ছেন স্টোপার। স্টোপার এগুলো যাচ্ছে হচ্ছে আমাদের বগুড়া, বগুড়া জেলায়। তো আমি ওনাকে এক পাতা স্টোপার দিয়ে দিই, উনি স্টোপার চেয়েছেন, এক পাতা স্টোপার দিয়ে দিলাম। এখানে এক পাতা এটা আপনার ষাটটা থাকে, তো সরি তিরিশটা থাকে, তিরিশটা থাকে, পাঁচ ছয় তিরিশটা। তো এটা হচ্ছে আলফা, এটা শিমানো আলফা। আলফা আমাদের অনেক কোয়ালিটি আছে, এটা শিমানো কোম্পানি। তাছাড়া আমাদের কিংফিশার আছে এবং আছে হচ্ছে আপনার ইয়াংসান আলফা, এবং রয়েছে এটা যেটা দিচ্ছে এটা শিমানো আলফা। এটা হচ্ছে খোলা লাগা সিস্টেমটা, এটা ছোট বড় করে খোলা লাগা করা যায়। দিয়ে আপনি যেখানে ফাইবারটা লাগাবেন, দেওয়ার পরে এটা টাইট দিয়ে দিবেন, এভাবে করে এটা টাইট হয়ে যাবে জিনিসটা। তো এই ফাইবারগুলো অনেক চমৎকার এবং অনেক সুন্দর, ধরার হ্যান্ডেলটাও খুব সুন্দর। এটা কর্কের হ্যান্ডেল, জিনিসটা সেই। এটা আমি একটু মাথাটা লাগিয়ে দেখাই, যদি মাথাটা লাগিয়ে দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন এটা খুবই সুন্দর এবং অনেক বেটার। এই যে মাথাটা, এটা কিন্তু লুর ফিশিংয়ের জন্য বা আপনারা নৌকা ধরে মাছ মারার জন্য বা বিভিন্ন আপনাদের যে পছন্দের নিয়ে যদি হয় তাহলে আপনি এটা নিতে পারবেন। এটা হচ্ছে মেশিন লাগানোর জায়গাটা, এই যে এটা।
তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা অথবা রাত আটটা থেকে দশটা এই সময় ফোন দেবেন। তো আজকে কথা দীর্ঘায়িত না করে এখানে শেষ করলাম। আমাদের আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে আপনার, যেমন এটা হচ্ছে আপনার আলফা, এটা গোল্ড, এটা হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের। এরকম আমাদের অনেক প্রোডাক্ট আছে, আপনাদের যা কিছু লাগবে আপনারা বলবেন, আমরা আপনাদের প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করব। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।